যারা আসলো না তাদের হচ্ছে সমস্যা হয়ে যাবে। আবার যাদের হচ্ছে দেখা গেছে যে আসতে না পারে, তারা ক্লাসটা না পেলে তাদের জন্য সমস্যা হবে। এটা আপনার ক্ষেত্রেও হইতে পারে বা আরও কয়েকজনের ক্ষেত্রেও হইতে পারে। তো আমি চাই যে যারা ক্লাসটা মিস করে তারা আপনাদের করছেন তারা অবশ্যই যাদের নেট স্পিড ভালো বা যারটা খুবই তাড়াতাড়ি কনভার্ট হয়ে যাবে, কেউ একজন ভিডিওটা গ্রুপে দিয়ে দিবেন। আচ্ছা, তো আমাদের যেহেতু টুলসের কাজগুলি সব শেষ, এখন আমরা একটা একটা করে ডিজাইন শিখব এবং ডিজাইন শিখার মধ্যে আমরা অনেক অপশনগুলি শিখতে পারব এবং আমাদের ডানে বামে অনেক অপশনের ব্যবহার হবে। এখনকার ক্লাসগুলি আমাদের অনেক বেশি জরুরি, কারণ টুলসের ক্লাসগুলি আমরা অনেকেই করছি, বাট উপরের অপশনগুলি বা আমাদের মাউসের রাইট ক্লিক করলে অনেকগুলি অপশন আসে, সেগুলি সম্পর্কে আমরা জানব এবং এই সাইট সম্পর্কে জানব। তাইলে আমাদের ইলাস্ট্রেটর শেখা হয়ে যাবে। তো এখনকার ক্লাসগুলি খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রথমে আমরা টুলসগুলি তো শিখলামই সবাই, এখন এই অপশনগুলি সম্পর্কে আমরা যদি জানি তাহলে আমাদের গ্রাফিক ডিজাইনের প্রায় 90% কাজ হয়ে যাবে। বাকিগুলি হচ্ছে ইনকাম রিলেটেড ভিডিও থাকবে, যেগুলি থেকে আপনারা ইনকাম করার প্রসেসিং জানতে পারবেন এবং বায়ারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা ডিজাইন সাবমিট করে দেন সেখান থেকে উইন হয়ে ইনকামের একটা জায়গা তৈরি হবে। আচ্ছা, তো ওই দিন হচ্ছে আমরা শিখাইছিলাম কীভাবে হচ্ছে গুগল ক্রোমের লোগোটা বানানো যায়। তো সেটা দিয়েছিলাম, অনেকেই আগামীকালকে ভুল করছে, আজকেও অনেকেই টুকটাক ভুল হয়েছে। তো আহ, টুকটাক বলতে হচ্ছে যে কিছু কিছু জায়গায় ভুল আছে, যেমন ওই যে শেপ ছোট বড় হয়ে গেছে আর কি, বাইরের অংশটা অনেক বেশি বড় হয়ে গেছে, ভিতরেরটা গোল যে বৃত্তটা থাকে সেটা একটু ছোট হয়ে গেছে। তো এখন যেহেতু আপনার এগুলি পারফেক্ট হয়নি বা হইতেছে না, সেক্ষেত্রে যেই ডিজাইনটা যতক্ষণ পর্যন্ত আপনার কাছে পারফেক্ট মনে না হবে ততদিন পর্যন্ত প্র্যাকটিস করবেন। তার সাথে সাথে আমরা নতুন কিছু ডিজাইন শিখব যেগুলির মাধ্যমে আমরা আহ, আহ, নতুন ডিজাইনের মাধ্যমে নতুন কিছু শিখতে পারব। আচ্ছা, তো আজকে তাহলে আমরা একটা পাতার ডিজাইন তৈরি করা শিখি এবং এটার মাধ্যমে আমরা অনেক কাজে লাগাইতে পারব এটা। তো আমরা হচ্ছে প্রথমে এখান থেকে ইলিপস টুলে যাব, এরপর অল্টার শিফটটাকে ধরে আমি এরকম একটা শেপ নিব এবং এটাতে আমরা ফিল কালার দিয়ে দিব। স্ট্রোক কালারের প্রয়োজন নেই, আমি এখান থেকে পাতার যে কালার হয় সেরকম একটা শেপ নিয়ে নিলাম। এবার এই শেপটাকে আপনি প্রথমে অল্টার ধরবেন, এরপর মাউসের লেফট বাটনটা কিছুটা ক্লিক করবেন, এরপর শিফটটাকে চেপে ধরবেন। এখন এই যে দেখেন আমার এখানে আউটলাইনে একটা অপশন চলে আসতেছে এবং আমি যদি এটাকে এখানে রাখি, মাঝখানের অংশটা আপনি খেয়াল করেন, দুইটা গোল বৃত্তর মাঝখানের অংশটা খেয়াল করেন, তো দুইটা বৃত্তের মাঝখানের অংশটা যখন খেয়াল করি আমরা, এই যে এখান থেকে এইরকম একটা পাই। তো এটা দিয়েই হচ্ছে আমরা একটা পাতা তৈরি করব। তো তার জন্য আমি এবার সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম। এবার হচ্ছে আমি এখান থেকে শেপ বিল্ডার টুলে গেলাম, কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা ক্লিক করে দুই পাশের অংশটা কেটে দিলাম। তাহলে আমাদের এখানে দুইটা শেপ হয়ে যাবে, আপনি যে কোনো একটাকে ডিলিট করে দেন। এখানে আমাদের পাতাটা তৈরি হয়ে গেল। তো এবার হচ্ছে আমরা কি করব, আমরা পাতাটা তো তৈরি করলাম, এই পাতাটাতে আমরা একটু স্টাইলিশ করতে পারবো। যেমন আমি যদি এখান থেকে লাইন সেগমেন্ট টুলে যাই এবং উপরের অ্যাঙ্কর পয়েন্ট থেকে মাউসের লেফট বাটনটা ক্লিক করে নিচের অ্যাঙ্কর পয়েন্টে নিয়ে আসি, তাহলে এখানে একটা লাইন তৈরি হবে। আর এই লাইনের মধ্যে এখন কালার দেওয়ার প্রয়োজন নাই। আপনি এবার সম্পূর্ণটাকে সিলেক্ট করেন, এবার শেপ বিল্ডার টুলে যান। এখন এই এখানে হচ্ছে এই কালারটা আমরা ব্যবহার করেছি পাতার মধ্যে এই কালারটা। এবার আমরা একটু হালকা একটু ডিপ কালারটা সিলেক্ট করে আমি এই একটা পাশে ক্লিক করে দিব। তাইলে এখানে আমাদের পাতাটা দেখতে এখন কিন্তু সুন্দর লাগতেছে। যেহেতু এটা গ্রাফিক ডিজাইন, গ্রাফিক ডিজাইনের মতো করে চিন্তা করতে হবে। আপনি যদি রিয়েল পাতার মতো করে চিন্তা করেন তাইলে হবে না। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে আপনি একটা পাতার আকৃতি তৈরি করবেন, সেটাকে আপনি হচ্ছে দুই পাশে দুইটা আলাদা কালার দিয়ে মাঝখানে এইরকম একটা 3D টাইপের ভাব তৈরি করবেন বা শেপ তৈরি করবেন। এগুলি হচ্ছে গ্রাফিক ডিজাইনের অংশ। একদম রিয়েল ভাবে হচ্ছে আপনি একটা পাতা তৈরি করা সম্ভব না, কারণ সেটার একটা পাতার মধ্যে অনেক বেশি পরিমাণ আপনার ভিতরে অংশ থাকে, সেগুলি তো আমাদের পক্ষে তৈরি করা সম্ভব না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা পাতার আকৃতি দেখতে ঠিক যেরকম হয় সেই রকমটা আমরা তৈরি করতে পারি। আচ্ছা, এবার আমরা কি করব, আমরা এই শেপটাকে ধরেন এই কর্নারে ধরে আমরা শিফটটাকে ধরে আমি একটু অ্যাঙ্গেল করে নিলাম, আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে নিলাম এটাকে। আর এটাকে চাইলে আপনি একটু একটু ছোট করে আপনি এরকম ভাবে একটু দুই পাশে একটু মোটা একটা ইয়ে নিয়ে নিতে পারেন যদি বেশি লম্বা হয়ে যায়। এবার আপনি এই শেপটাকে ধরে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করবেন। গ্রুপ কেন করলাম এই জিনিসটা আগে বুঝি। গ্রুপটা করার উদ্দেশ্য হচ্ছে আমি একটু কন্ট্রোল দিয়ে নিই। দেখেন এখানে কিন্তু আমি এটা গ্রুপ করি নাই, এখন আমি গ্রুপ করছিলাম, বাট কন্ট্রোল জেড দিয়ে আবার পিছনের দিকে ফিরে আসছি। এই যে এখানে একটা শেপ আছে এবং এখানে একটা শেপ আছে, এই দুইটা মিলিয়ে আমাদের একটা পাতা হয়েছে। এখন এটাকে এই যে মাঝখানে দিয়ে যে আমরা ভাগ করে আলাদা একটা কালার দেওয়ার কারণে কিন্তু পাতাটা এখন সুন্দর লাগতেছে।
এখন এই অবস্থায় যদি আপনি এই শেপটাকে গ্রুপ না করে ধরেন এটাকে মনের ভুলে আপনি এদিকে টান দিলেন, এটা কিন্তু এই দিক থেকে সরে যাবে। তো এখন আরো কন্ট্রোল জেড দিলাম। এখন আমাদের যেহেতু এখানে দুইটা শেপ রয়েছে, আমরা এই দুইটা শেপকে একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে যদি গ্রুপের উপর ক্লিক করি, এবার আপনি যেখানে ইচ্ছা ধরে টান দেন দুইটা একসাথেই আসবে। তো মূলত আমরা গ্রুপ এজন্য করে থাকি যে একটা শেপ একটা আকৃতিতে যখন দুইটা তিনটা পাঁচটা দশটা শেপ থাকে, সেইগুলিকে আমরা যখন কাজ সম্পন্ন করি দেন তখন সম্পূর্ণটাকে ধরে রাইট বাটন ক্লিক করে আমরা গ্রুপ করে ফেলি। তো গ্রুপ করলে যেটা হয় যে আমি যেদিকে ধরেই টান দিই না কেন সম্পূর্ণটা একসাথে আসবে। আর যদি আমরা গ্রুপ না করি তাইলে একটা অংশ নির্দিষ্ট আলাদা হয়ে চলে আসবে, যেটা আমাদের আবার মিলাইতে গেলে ঝামেলা লাগবে বা সময় লাগবে। তো এই জন্য আমরা যখন একটা কাজ সম্পন্ন করব যেখানে একাধিক শেপ রয়েছে সেটাকে আমরা ধরে গ্রুপ করব, এই হচ্ছে বিষয়। তো এবার হচ্ছে আমি কি করব, আমি এই শেপটাকে অল্টার এবং শিফটটাকে ধরে ধরেন এখানে একটা শেপ নিলাম, তারপর control D control D control D দিলাম। আমি ধরেন আরো একাধিকবার কন্ট্রোল ডি দিয়ে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আমরা এই সব কয়টাকে একসাথে ধরে আমরা আবারও গ্রুপ করব। আমরা আবারও গ্রুপ করলে কি হবে, এবার যদি আমি এদিকে ধরে টান দিই তাহলে সব কয়টা একসাথে আসবে। এবং এখানে যেহেতু আমাদের গ্রুপ করার প্রয়োজন পড়ছে, নিশ্চয়ই এখানে কোনো না কোনো কিছু বাকি আছে, এই জন্য আমরা আসলে এটাকে গ্রুপ করছি। এখন এখান থেকে আমরা যদি রাইট বাটন ক্লিক করি তাইলে আমরা এখান থেকে এই ট্রান্সফর্ম অপশনটা পাবো। এই ট্রান্সফর্ম অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে রিফ্লেক্ট অপশনে পাবেন, যেটা আমরা এই এখান থেকে রোটেট টুলের ভিতরে যে রিফ্লেক্ট টুল আছে সেটার কাজটা কিন্তু শিখে নিয়েছিলাম। তো এখানে এটা টুল আকারেও দেওয়া আছে এবং এই রিফ্লেক্ট অপশনটা এখানে অপশন আকারেও দেওয়া আছে। আপনি চাইলে এটা টুল দিয়েও ব্যবহার করতে পারেন অথবা এই রিফ্লেক্ট অপশন থেকে আপনি ব্যবহার করতে পারেন। তো এবার আমি রিফ্লেক্টে ক্লিক করলাম। রিফ্লেক্টে ক্লিক করার পর এখন এখানে একটা বিষয় বোঝার আছে, এই যে ভার্টিক্যাল যেটা সেটা হচ্ছে ডান থেকে বামের দিকে ঘুরবে, আর হরিজেন্টাল হচ্ছে উপর থেকে নিচের দিকে রোটেট হবে। এই হচ্ছে বিষয়। আমি যদি এখানে ভার্টিক্যালে রেখে প্রিভিউতে ক্লিক করি, দেখেন এটা কিন্তু বিপরীত দিকে ঘুরে গেছে, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু এই যে শেপটা তৈরি করলাম, আমাদের এইরকম সেম আরো একটা শেপ তৈরি করতে হবে। এটার জন্য আমাদের যেহেতু এটাকে আমরা কপি করি নাই, কপি না করার কারণে আমরা এখান থেকে ভার্টিক্যালে রেখে এখান থেকেও সরাসরি কপি করতে পারবো। আমি যদি এখান থেকে কপি অপশনে ক্লিক করি, দেখেন বিপরীত দিকে ঘুরে কিন্তু আমাদের এদিকে একটা শেপ তৈরি হয়ে গেছে।
এখন এখানে দেখেন একটা শেপ কিন্তু তৈরি হয়েছে। এইরকম ভাবে আপনি শেপ তৈরি করে আপনি যে কোনো পেজের বর্ডারও তৈরি করতে পারেন। তবে আমরা পেজের বর্ডার যেহেতু তৈরি করব না, সেক্ষেত্রে আমরা আলাদা যেহেতু কাজ করব, সেক্ষেত্রে এখন পেজের বর্ডার নিয়ে কথা বলবো না। বাট আপনি চাইলে এইভাবে করে পেজের বর্ডার তৈরি করে যে কোনো পেজের মধ্যে ব্যবহার করা যায়। এবার আপনি যে কোনো একটা শেপকে সিলেক্ট করবেন, আপনার কিবোর্ডের যে অ্যারো কি আছে সেই অ্যারো কি চেপে এটাকে এইভাবে করে ফাঁকা করে নেবেন। আমি এইভাবে করে ফাঁকা করে নিলাম। ওকে, তো এখন এই যে সব কয়টা একসাথে ধরে যে আমি গ্রুপটা করলাম, গ্রুপ করার উদ্দেশ্যটা কি আমি একটু বলে রাখি। আমি এখানে আনগ্রুপ করলাম, আনগ্রুপ করার পর দেখেন এখন যদি আমি এখানে সিলেক্ট করি শুধুমাত্র এটাই কিন্তু সিলেক্ট হয়, কিন্তু আমি যদি এইভাবে করে সিলেক্ট করি তাহলে সব কয়টা সিলেক্ট হয়। এখন এই যে আমরা একটু আগে যে এটাকে গ্রুপ করে নিয়েছিলাম, গ্রুপ করার সুবিধাটা কি, এখানে ক্লিক দিয়ে সব কয়টা একসাথে সিলেক্ট হয়ে যাবে। আর আমার যদি এটা আনগ্রুপ করা থাকতো তাইলে একটা একটা করে বারবার সিলেক্ট করার প্রয়োজন পড়তো। এই জন্য আমি এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে নিলাম, যাতে একটা জায়গায় ক্লিক করলে আমার সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যায়। এবার হচ্ছে গ্রুপ আনগ্রুপের বিষয় বুঝলাম। এখন এখানে হচ্ছে আমাদের এই যে শেপটা তৈরি করলাম, এখান থেকে আরো একটা সিঙ্গেল লাইনের আমাদের প্রয়োজন। এজন্য আমরা এখন এটা যেহেতু গ্রুপ করছি, আমি চাইলেও কিন্তু এখান থেকে একটা আলাদা করতে পারবো না। এই জন্য রাইট বাটন ক্লিক করে আবার এটাকে আনগ্রুপ করব। যেহেতু আমি গ্রুপ করে কাজ সেরে ফেলছি, এখন আমি আনগ্রুপ করে নিলাম। এবার ধরেন এই শেপটাকে আমি সিলেক্ট করে অল্টার এখানে কপি করে নিলাম এটাকে। এবার আমার যেহেতু এখান থেকে একটা কপি করা হয়ে গেছে, এখন আর এখানে যেহেতু আমার হাত দেওয়া লাগবে না, আমি রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে ফেললাম, হয়ে গেল। এখন এই যে এখানে শেপটা নিয়েছি, এই কর্নারে ক্লিক করে এটাকে আবারও আমি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে করে করে নিব। তারপর আমি ধরেন সরাসরি এটাকে একদম মাঝখানে বসায় নেব। আমি একদম মাঝখানে বসানোর জন্য এখানে আমাদের অ্যালাইনের একটা ব্যাপার আছে। যেমন এখানে এই লাইনগুলি একসাথে সিলেক্ট করা আছে, আবার এখানে একসাথে গ্রুপ করা আছে। এখন আমি যদি এটার সাথে অ্যালাইন করতে যাই, তাইলে এই দুইটা লাইনকে একসাথে আমাদের ধরে গ্রুপ করে ফেলতে হবে। কারণ আমি যদি এখানে সিলেক্ট করি এখন সব কয়টা একসাথে কিন্তু সিলেক্ট হবে। যদি আমি এটাকে আনগ্রুপ করে ফেলি তাইলে একটা একটা করে সিলেক্ট হবে। এখন এইভাবে করে যদি ধরে আমি এখন এই যে এখানে যে অ্যালাইন অপশন আছে, আমি যদি অ্যালাইন করতে যাই তাহলে সব কয়টা একসাথে লেগে যাবে। এজন্যই মূলত আমাদের এই দুইটা লাইনের সাথে এটাকে মিডল অ্যালাইন করতে চাইলে অবশ্যই এই দুইটাকে আমাদের সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে গ্রুপ করে ফেলতে হবে। যদি আমরা গ্রুপ করি, এবার যদি আমরা সব কয়টাকে সিলেক্ট করে আমরা এই অ্যালাইন অপশনে ক্লিক করি, প্রথমে হরিজেন্টাল অ্যালাইন সেন্টার, এরপর ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করলাম। তো ভার্টিক্যাল অ্যালাইনের দরকার নাই, আমি হরিজেন্টাল অ্যালাইন সেন্টারটাকে করে নিলাম।
আমি একটু কন্ট্রোল জেড দিয়ে নিই। ওকে, তো এবার হচ্ছে এখান থেকে এই যে এটাকে মিডল অ্যালাইন করার জন্য সবটাকে ধরে আপনি যদি জাস্ট এখান থেকে হরিজেন্টাল অ্যালাইন সেন্টার করেন তাইলে এটা মিডল হয়ে যাবে। আবার যদি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করেন তাহলে এটা একদম মাঝখানে চলে আসবে। তো আমরা কিন্তু এখন এটাকে অ্যালাইনটা ঠিক করে ফেললাম। এবার আমরা এখান থেকে ধরেন লাইন সেগমেন্ট টুলে গেলাম এবং এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে শিফটটাকে ধরে আমি এই পর্যন্ত একটা লাইন নিলাম। লাইন নেওয়ার পর আমাদের স্টকে কালার দিতে হবে। আমি এই গ্রিন কালারটাই দিয়ে দিলাম এবং এখান থেকে প্রয়োজন অনুযায়ী আমার স্টকের যে ভ্যালুটা আছে সেটাকে কিছুটা বাড়িয়ে দিব। আমি এতটুকু করে দিলাম। এবার আমি কি করব, এই যে লাইনটা সিলেক্ট করা আছে এখান থেকে ইউনিফর্ম থেকে এই অপশনটা সিলেক্ট করে দিব। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই পাতার চিকন অংশটা উপরের দিকে থাকে। এখন যেহেতু এটা উপরে নিচে হয়ে গেছে সেক্ষেত্রে কি করা যায়, তো সেক্ষেত্রে আপনি এটাকে নর্মালি সিলেক্ট করবেন, এই কর্নারে ধরবেন, এইভাবে করে ঘুরায় দিবেন, অথবা এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আপনি ট্রান্সফর্ম থেকে এই রিফ্লেক্টে গিয়ে আপনি যখন এটাকে এই হরিজেন্টালি ক্লিক করবেন তখন এটা রোটেট হয়ে যাবে। আপনি যে কোনো ওয়েতে করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। ওকে, তো এবার আমি একটু জুম করি। জুম করার পর দেখেন এইটা কতটা নিখুঁতভাবে আমাদের এখানে অ্যাডজাস্ট হয়েছে। কেন হয়েছে? কারণ আমরা এখান থেকে ক্লিক করে যখন এটাকে আমরা শিফটটাকে ধরে নিয়েছি, এই জন্য আসলে এটা একদম পারফেক্টভাবে অ্যালাইনটা হয়েছে। এখন এই যে উপরের যে লাইনটা আছে এটাকে আমি ধরে আরেকটু নিচের দিকে নামায় দিব, এবং এই দুইটাকে ধরে আনগ্রুপ করব। আনগ্রুপ করার কারণটা হচ্ছে দুই পাশ থেকে একটু একটু করে চাপায় দিয়ে এটার কাছাকাছি নিয়ে আসব। এই জন্য আমি এটাকে সিলেক্ট করে আমি এই পাশে দুইবার নিয়ে আসলাম, তিনবার নিয়ে আসলাম, এবং এই পাশেরটাকে সিলেক্ট করে ভিতরের দিকে তিনবার নিয়ে আসলাম। তাইলে এখন আমাদের এই পাতার শেপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই ধরনের আমাদের শেপ কিন্তু অনেক বেশি প্রয়োজন পড়বে। এবার আপনার কাজ যেহেতু কমপ্লিট, আপনি রাইট বাটন ক্লিক করে আপনি এটাকে গ্রুপ করে ফেলেন। গ্রুপ করার পর ধরেন আপনি এটাকে এইভাবে করে রোটেট করে নেন। রোটেট করার পর এবার আপনি ধরেন এখান থেকে ব্রাশে চলে যান। ব্রাশ থেকে মাউসের লেফট বাটনটা ক্লিক করে আপনি এখানে ছেড়ে দেন। এরপর আপনি আর্ট ব্রাশটা সিলেক্ট করে ওকে করেন। তারপর এখান থেকে যা আছে তা দিয়ে আপনি ওকে করে দেন। তাইলে এখানে আমাদের পাতাটা কিন্তু অ্যাড হয়ে গেল। এবার আমরা এই পাতাটাকে এখানে একটু সরায় রাখি। সরায় রাখার পর আমরা এখান থেকে ইলিপস টুলে যাব এবং অল্টার শিফটটাকে ধরে আমি এইভাবে করে একটা শেপ নিব। এটাতে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিব। আমি ধরেন এই কালারটা দিয়ে দিচ্ছি এবং ভ্যালুটাকে কিছুটা বাড়িয়ে নিব।
এখন এখানে যে গোল যে বৃত্তটা, এটাকে আমাদের অর্ধেক করতে হবে। অর্ধেক করা বলতে এই যে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আমরা যে কোনো একটা শেপকে অর্ধেকটা করতে পারবো, সেটা আমরা টুলসের কাজগুলি শেখানোর সময় দেখিয়ে দিয়েছিলাম। এবার ধরেন আমি এটাকে এখান থেকে সিলেক্ট করে কিবোর্ড থেকে যদি ডিলিট প্রেস করি তাহলে এটা অর্ধেক হয়ে যাবে। এখন আমি এটাকে সিলেক্ট করে আমি ব্রাশ টুলে যাব এবং যদি নর্মালি এখানে ক্লিক করি তাহলে দেখেন অলরেডি পাতাটা এরকমভাবে বাঁকা হয়ে গেছে। এইবার হচ্ছে আমাদের এখান থেকে এই যে উইথ টুলের কাজটা আছে এখানে আমরা একটা ক্লিক করলাম। তারপর নর্মালি এখানে ক্লিক করে আমি যদি এটাকে এইভাবে করে একটু বড় ছোট করে দিই তাইলে দেখেন আমাদের পাতাটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। এবং এই পাশটাকেও যদি আমি একটু চাপাইতে চাই তাইলে ধরেন আমি এটাকে একটু সুন্দর করে চাপাই দিলাম, প্রয়োজনে আরেকটু চাপ আমি আরেকটু চাপাই দিতেছি। দেন এটাকে যদি আপনি একটু বাড়াতে চান বাড়াতে পারবেন, কমাতে চাইলে কমাতে পারবেন। আমি ধরেন এতটুকু রাখছি। ওকে, এতটুকু পারফেক্ট। এবার আমাদের এখানকার যেহেতু শেপটা হয়ে গেছে, বিপরীত পাশেও তো একটা শেপের প্রয়োজন পড়ে, তাই না? এবার আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে আরেকটা কথা বলে রাখি, একটা পাতা তৈরি করার পর আপনি বিপরীত পাশে নিয়ে আসার জন্য আরও একটা তৈরি করা লাগে না, আপনি এটাকে কপি করে বিপরীত পাশে নিয়ে আসতে পারবেন। এজন্য আপনি দুইটা তিনটা ওয়ে অবলম্বন করতে পারেন, সেগুলি আমি একে একে দেখাই দেবো, সমস্যা নেই। প্রথমে রাইট বাটন ক্লিক করবেন, তারপর ট্রান্সফর্ম, তারপর রিফ্লেক্ট। আপনি এখান থেকে যে ভার্টিক্যাল, ভার্টিক্যাল হচ্ছে ডানে বামে রোটেট হবে আর হরিজেন্টাল হচ্ছে উপর থেকে নিচে রোটেট হবে। এবার আমি ভার্টিক্যালে রেখে জাস্ট কপির উপরে ক্লিক করে দিলাম, এখানে আরো একটা শেপ তৈরি হয়ে গেল। এবার এটাকে সিলেক্ট করে আপনি অ্যারো কি চেপে এই পাশে নিয়ে আসেন, অথবা মাউসের লেফট বাটনটা ক্লিক করে শিফটটাকে ধরে এইভাবে করে টেনে নিয়ে আসেন। তাইলে এই ধরনের অনলাইনে অনেক দেখি না, এগুলি অনেক বেশি ব্যবহার তো হয়, তাই না? আমার কথা কি শোনা যাইতেছে?
কি, এইগুলো লোগোতে ব্যবহার হয় বেশি।
জি ভাইয়া।
হ্যাঁ, এগুলি শুধুমাত্র লোগোই না, এগুলি টি শার্টে ব্যবহার হয়, লোগো ডিজাইনে ব্যবহার হয়, ক্রেস্ট ডিজাইনে ব্যবহার হয়। আপনি যেখানে ব্যবহার করতে চাইবেন সেখানে এগুলি ব্যবহার হবে। এটা আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যেখানে ব্যবহার করতে চান সেখানেই করতে পারবেন। তো এবার ধরেন আমরা ইলিপস টুলের মধ্যে যাই এবং যাওয়ার পর আমরা ধরেন এখানে একটা শেপ নিয়ে নিলাম। এখন এই যে লাইনটা আছে এটাকে অ্যালাইন করতে হবে, আবারও সেম প্রসেসিং। আমি এটাকে সিলেক্ট করব, শিফটটাকে ধরে এটাকে সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক করে আমি গ্রুপ করব। এই দুইটাকে গ্রুপ করার কারণটা হচ্ছে যে আমি এইটার সাথে এই দুইটাকে অ্যালাইন করব, এজন্যই এই দুইটাকে আগে গ্রুপ করে নিলাম। এবার সম্পূর্ণটা সিলেক্ট করে আমি হচ্ছে অ্যালাইন অপশনে আমি এখান থেকে হরিজেন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করব। তাইলে অটোমেটিক্যালি এই শেপটা একদম মাঝখানে চলে আসবে। এটার জন্য আমাদের আহামরি কষ্ট করার দরকার পড়বে না।
তো এবার আপনি এখান থেকে গোল শেপ কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে নিয়ে যদি আপনি বাইরের অংশে একটা সেট করতে চান, আপনি তাও করতে পারবেন। এইভাবে করে হচ্ছে আমাদের ডিজাইন তৈরি করতে হয়। তারপর ধরেন আমরা যদি এখানে আরো কোনো কিছু স্টাইল ব্যবহার করতে চাই, আমরা ধরেন স্টার টুলে গেলাম, আমরা একদম এই মাঝখানে একটা স্টার তৈরি করে দিলাম, এটাতে অবশ্যই ফিল কালার দিয়ে দিব। ওকে, খুবই সহজ হয়ে গেল আমাদের সবকিছুতে। তো সবকিছু কি সহজভাবে বুঝতে পারতেছেন নাকি কঠিন মনে হচ্ছে?
না ভাইয়া, বোঝা গেছে।
আর আপনি প্রতিদিন ক্লাসের সময় আপনার ইকোটা অন করা থাকে কেন? আপনি কি মাইক ব্যবহার করেন? আপনার সবসময় ইকো ব্যবহার করেন, একটা কথা 5-7 বার আসে, এটাকে বিরক্ত মনে করেন না বা বিরক্ত হন না? আচ্ছা, যাই হোক, তো আমাদের ক্লাসের সময়টা খুবই আর 3 মিনিট। আমরা এই যে বিষয়টা দেখিয়ে দিলাম, এটা কি সবাই বুঝতে, এই কাজটা কি আমরা এখন থেকে করতে পারবো না?
জি, পারবো।
জি ভাইয়া, পারবো।
আচ্ছা, পারবেন। তাহলে এখন একটা বিষয় দেখেন, এই যে আমরা আজকে যে ক্লাসটা করলাম, এটা যদি আমরা রেকর্ড করলাম কিন্তু কারো সুবিধার্থে আমরা দিলাম না, বা এখানে যারা রেকর্ডিং অপশনটাই পান না বা রেকর্ড করতে পারেন না, তাদের জন্য এটা অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। কারণ ধরেন এখানে আমরা অনেক সময় নিয়ে আমরা অনেক কিছু দেখাইছি, এখন এখানটায় আপনি নিজেও ভুলে যেতে পারেন, এই জন্য আপনার নিজেরও ভিডিওটা প্রয়োজন পড়বে। এই জন্য আপনার যেমন উপকার হবে, বাকি যারা গ্রুপে ক্লাস করে নাই বা যারা রেকর্ড করে নাই নিজে থেকে, তাদেরও উপকার হবে। তো সেক্ষেত্রে একটু নিজের মনে করে চিন্তা করবেন যে এটা আসলে আমারই একটা অংশ, আমি গ্রুপে দিয়ে দিই, আমার যখন সমস্যা পড়বে অন্যরা যেদিন রেকর্ড করবে সেদিন আমাকে অবশ্যই তারা সাপোর্ট করবে বা সাপোর্ট দিবে। এই হচ্ছে বিষয়। তো আপনারা যখন গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, একজন আরেকজনকে হেল্প করবেন। এই যে ধরেন আমি আজকে যেটা বানাই দিলাম, এটা তো অবশ্যই কালকে আপনাদের গ্রুপে জমা দিতে হবে। এখন এটা গ্রুপে যখন জমা দিবেন, সুন্দর হয়েছে কারটা সুন্দর হয়নি, কারটা ভালো হয়েছে কারটা ভালো হয়নি, সেটা আমি দেখব। দেন দেখার পরে যাদের সমস্যা আছে তাদেরকে আবার দেখিয়ে দিব। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা একটা কাজ করবেন, এই যে গ্রুপে যে আপনারা যে এই ডিজাইনগুলি যে দেন, আমি যে হোমওয়ার্ক হিসেবে আপনাদেরকে দেই, একজন আরেকজনের ভুল ধরবেন। আগে আপনার নিজেরটা ঠিক আছে কিনা সেটা আগে দেখবেন, এবং প্রত্যেকে প্রত্যেকে সাবমিট করবেন। এরপর।